দেশের মধ্যে দেড় থেকে দুই ভরির মধ্যে।
আচ্ছা, দেড় মানে এখন শুধু দেড় থেকে দুই ভরির মধ্যেই দেখছি। এটা হচ্ছে দেড় থেকে দুই ভরির মধ্যে এখন কিছু কালেকশনস আমরা দেখাবো। দেখেন খুবই সুন্দর, দেড় থেকে দুই ভরির মধ্যে। Thank you so much, nice look, thank you thank you. এটা হচ্ছে দুটো সেট আছে, এখানে দুটো সেট আছে, সাথে দুইটা কানের দুল থাকবে। দুইটো দুইটা কানের দুল থাকছে দুইটা সেটের সাথে। আপনারা আলাদাভাবে নিতে পারেন, আবার একসাথেও নিতে পারেন কেউ চাইলে, হ্যাঁ আবার আলাদাভাবেও নিতে পারেন। ওয়াও, সুন্দর লাগছে। Thank you thank you so much dear. Okay, নেক্সটে চলে যাচ্ছি আমরা। এখন যে গহনাটা দেখাবো এটাও হচ্ছে আমাদের দেশীয় এবং আমাদের সিগনেচার কালেকশন, অর্থাৎ আমাদের কারিগর দিয়ে তৈরি, ঠিক আছে, আমাদের কারিগর দিয়ে তৈরি একদম সিগনেচার কালেকশন এখন দেখাচ্ছি।
এটা হলো দেশীয়,
স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে, যে যেখান থেকে দেখছেন স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আমাদের প্রত্যেকটা অর্নামেন্টস আপনারা হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন, অথবা আপনারা যারা হচ্ছে ঢাকার বাইরে দেখছেন তারা হোয়াটসঅ্যাপে বা আমাদের ফেসবুকে কন্ট্যাক্ট করতে পারবেন। গৌরব জুয়েলার্সের এই গহনাগুলো কিন্তু আপনারা যারা ব্রাইডাল গহনা নিতে চান তারা হচ্ছে একটি নির্দিষ্ট অঙ্কের টাকা দিয়ে সীমিত সময়ের জন্য আমাদের গহনাগুলো বুকিং করে রাখতে পারবেন। আর আপনারা ভ্যালেন্টাইন্স উপলক্ষে বা ফাল্গুন উপলক্ষে আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে কিন্তু অনেক অনেক ডিজাইন আপনাদের জন্য ওয়েট করছে। আমাদের প্রতি সপ্তাহে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসে। এটা হচ্ছে নেক্সট ওয়ান, এটা হচ্ছে দুই থেকে তিন ভরির মধ্যে, দেখেন খুবই সুন্দর, দুই থেকে তিন ভরির মধ্যে, হুম দুই থেকে তিন ভরির মধ্যে থাকছে বিউটিফুল কালেকশনস।
এটা হলো দুই থেকে তিন ভরির মধ্যে।
যারা লাইভটা দেখছেন এই যে দেখেন দুই থেকে তিন ভরির মধ্যে থাকবে, খুবই সুন্দর। Hi Maisha Ahmed Moumita, how are you? Love you sincerely in work ethics. Thank you Tabassum, thank you. টিকলি দেখাও, আচ্ছা টিকলিও দেখাবো, হ্যাঁ টিকলি দেখাবো, একটু অপেক্ষা করতে হবে। আমি কিন্তু নিজেও একটা টায়রা টিকলি পরেছি, একটা ঝাপটা পরেছি। এখন আমরা একটু মিড রেঞ্জে চলে যাচ্ছি।
এটা হবে এক থেকে দুই ভরির মধ্যে সীতাহার,
আচ্ছা, এক থেকে দুই ভরির মধ্যে সীতাহার দেখেন, মাত্র এক থেকে দুই ভরির মধ্যে সীতাহার থাকছে। সীতাহারের কালেকশন অনেক সুন্দর, তিনটা ডিজাইন এখানে কিন্তু, হ্যাঁ এখানে কিন্তু তিনটা ডিজাইন থাকছে, সাথে তিনটা কানের দুলও থাকবে। হুম আমার সামনে বিয়ে, কত ভরি দাম? আচ্ছা দাম তো বেড়ে যাবে, আজকে এক লক্ষ বিয়াল্লিশ হাজার আছে, আপনার বিয়ের সময় কত থাকবে সেটা বলতে পারছি না। আজই গৌরব জুয়েলার্স চলে আসুন, বুকিং করে ফেলুন, ঠিক আছে? এই যে খুবই সুন্দর। লাইভটা যারা দেখছেন এগুলোর সাথে ম্যাচ করে আপনারা ফিঙ্গার রিং নিতে পারবেন, চুড়ি নিতে পারবেন। আমি কিন্তু অলরেডি পরে আছি, সো এগুলোর সাথে ম্যাচ করে চুড়ি এবং ফিঙ্গার রিং নিতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক লেভেল টু, অনেক সুন্দর লাগছে আপনাকে ভাবি, thank you so much Moumita. আচ্ছা, এখানে পরে আমরা চলে যাচ্ছি আরেকটা ডিজাইনে। এখন সবই আমরা হচ্ছে দেশীয় গহনা দেখাচ্ছি।
ফুল সেট আর কি, আপনার কানে গলা দশ ভরি।
এটা হচ্ছে ফুল সেট, কানে গলায় সহ দশ ভরিতে থাকছে। ওকে, কানে গলায় সহ দশ ভরিতে থাকছে। I want to be hard working like you, ইনশাল্লাহ। তাবাসসুম, আপনি আমার চেয়ে অনেক বেশি কাজ করেন, এটাই চাই। অনেক সুন্দর কালেকশন আবিহা লিখেছেন। আচ্ছা, দেড় ভরির মধ্যে সীতা দেখাও। হ্যাঁ, ডেফিনেটলি দেড় ভরির মধ্যে সীতা আমাদের আছে তো না? সীতা আছে, আপনারা শপে চলে আসলে দেখতে পারবেন।
জি জি
আর আজকে কিছু কালেকশনও দেখানোর চেষ্টা করব। এটা দেখেন, সামনে কিন্তু একটা রুবি পাথর বসানো আছে। এই ডিজাইনটা খুবই সুন্দর। You are looking very pretty লিখেছেন Mamma's cutie pie, thank you, love you dear. Okay, দুটো কানের দুল পেয়ে যাচ্ছেন এটার সাথে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমাদের ইউনিক এবং আদার্স কোনো ব্র্যান্ড এর সাথে একদমই ম্যাচ হবে না, কারণ এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ডিজাইনার কালেকশন। সো যারা গৌরব জুয়েলার্সের নিজস্ব ডিজাইনার কালেকশন করতে চান একদমই ইউনিক, তাদের জন্যই কিন্তু আজকের এই লাইভটা। আর আমরা একটু পর আরো অন্য কালেকশনও দেখবো। আমরা প্রথমেই দেশীয় গহনা দিয়ে শুরু করছি, যেহেতু আমাদের গৌরব জুয়েলার্সের সিগনেচার কালেকশন গুলো পরে অনেকেই বিয়ের পিঁড়িতে বসতে চায়, কারণ একদমই ডিফারেন্ট স্টাইল থাকে। আর এই ডিজাইনগুলো কিন্তু বছরের পর বছর, যুগের পর যুগ আপনারা পড়তে পারবেন, জেনারেশন টু জেনারেশন পড়তে পারবেন, ঠিক আছে? এত সুন্দর থাকছে। গৌরব জুয়েলার্স এর অনেকগুলো শাখা রয়েছে, যমুনা future park, Bashundhara city shopping complex, Uttara north tower এবং ঢাকা নিউ মার্কেট। চার চারটি শাখা রয়েছে ঢাকাতে এবং ঢাকার বাহিরে। যারা আমাদের প্রোডাক্ট নিতে চান, আমাদের গোল্ডের গহনা নিতে চান, হোয়াটসঅ্যাপে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন বা ইনবক্সে কন্ট্যাক্ট করতে পারবেন। এই যে দেখেন, এগুলো হচ্ছে সেট অনুযায়ী নিতে পারবেন, আবার আলাদাভাবেও নিতে পারবেন।
এগারো ভরি,
আপু এইবার কি বাজুস মেলা হবে না জানাবেন, সেটা কর্তৃপক্ষ থেকে জানানো হবে। সঞ্জিদা লিখেছেন, ওয়াও লিখেছে Ratna, thank you so much, love you. Okay, এরপর চলে যাচ্ছি নেক্সট ওয়ানে।
কানে গলা চোদ্দ ভরি,
এটা হচ্ছে কানে গলায় চোদ্দ ভরি থাকছে, ঠিক আছে? এটা কানে গলায় চোদ্দ ভরি থাকছে। গলার ডিজাইনটা জাস্ট ওয়াও। নিচের সীতাহারটা কিন্তু দেখছো যে সীতাটা পরলেই হলো, আর কিছু লাগবে না, এতটাই সুন্দর। My beautiful sari and dupatta from Anzara. আল্লাহ, এত সুন্দর কেয়া ইসলাম, <laughs> thank you আপু। আর বউরা যখন সাজবে ডেফিনেটলি আরো সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে, ঠিক আছে? এই যে দেখেন, এই সেটটা কিন্তু অনেক অনেক নাইস একটা সেট। আজকে যেহেতু ফেব্রুয়ারির এক তারিখ, সেই জন্য ভাবলাম একটু রেড একটা লুক নেই, কারণ ফেব্রুয়ারি মানেই ভালোবাসার মাস, ফাল্গুনের মাস। তো সবাই বলছিল যে জানুয়ারি মাস শেষই হচ্ছে না, তো এই যে শেষ হয়ে গেছে ফাইনালি। আচ্ছা আপু, you are looking like Nita Ambani. হ্যাঁ, এতগুলো গহনা পরলে তো নিতা আম্বানির মতোই লাগবে, তাই না? কি বলেন? আচ্ছা, এরপর চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। এটা চলে যাচ্ছি কানে গলায় পনেরো ভরিতে।
কানে গলা পনেরো ভরি,
হ্যাঁ, কানে গলায় পনেরো ভরিতে চলে যাচ্ছি। এগুলোর সাথে ম্যাচ করে আপনারা হচ্ছে ফিঙ্গার রিং এবং হাতের চুড়ি নিতে পারবেন। You are looking very nice, okay, thank you, love you dear. এখন চলে যাচ্ছি, একটু ক্লোজলি দেখাচ্ছি আমি। এটা হচ্ছে সীতাহারের ডিজাইনটা দেখেন, সীতাহারের ডিজাইনটা খুব সুন্দর। আর জড়োয়া সেটটা কিন্তু পরলে আর কিছু পরতে হবে না। আর আমাদের অনেক কিন্তু ছোট ছোট সেটও আছে, যেটা আমরা লাইভের শুরুতে দেখিয়েছি। সো যেহেতু এখন বিয়ের সিজন, তাই আমরা একটু বিগ সাইজের সেট দেখাচ্ছি, বাট আমাদের শোরুমে আসলে সবকিছুই আপনারা অ্যাভেলেবল পাবেন, ঠিক আছে? আমাদের শোরুমে আসলে অনেক কিছুই আপনারা অ্যাভেলেবল পাবেন। আর অবশ্যই আমাদের সকল শোরুমেই সকল কালেকশন অ্যাভেলেবল থাকে।
শোরুমের অ্যাড্রেসগুলো আবারও বলে দিচ্ছি, যমুনা ফিউচার পার্ক level two, Bashundhara city shopping mall level seven, Uttara north tower level two এবং ঢাকা নিউ মার্কেট লেভেল ওয়ানে, অর্থাৎ এক নম্বর গেট দিয়ে ঢুকলে হাতের ডানে গাড়ি সহ প্রবেশ করতে পারবেন। এই যে দেখেন, আচ্ছা এটা হচ্ছে কানে গলায় সহ সতেরো ভরি, ঠিক আছে, সতেরো ভরি থাকছে কানে গলায় সহ।
সতেরো ভরি আছে, কানে গলায় সতেরো ভরি।
এই যে দেখেন, এটা সীতাহারটা এত বড় সাইজের, মাশাল্লাহ মাশাল্লাহ একটা ডিজাইন, ঠিক আছে, এত সুন্দর, মরে যাচ্ছি কে ইসলাম। না না না, এটা হবে না, আপনাকে তো কিনতে হবে। হুম, আচ্ছা, এক ভরির ভেতরে হাতের ব্রেসলেট দেখান আপু। ওকে, শতভাগ খাঁটি হলমার্ক করা গোল্ডের গহনা, বিশ্বাস এবং আস্থার জায়গা থেকে সবাই গৌরব জুয়েলার্স আসে ডিজাইনের জন্য। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে অনেক বছর ধরে গৌরব জুয়েলার্স হচ্ছে আপনাদের ভালোবাসার জায়গাটা অর্জন করেছে। সবকিছু মিলে তাদের ডিজাইন, তাদের বিহেভিয়ার, তাদের কাস্টমার ডিলিং, তাদের প্রত্যেকটা আউটলেটেই অনেক অনেক সুন্দর সুন্দর গহনা এবং প্রতি সপ্তাহে ওদের গহনা অনেক চেঞ্জেস আসে। আমাদের এখানে দেশীয় গহনার পাশাপাশি বিদেশি গহনাও পাবেন, আমরা সেগুলো দেখাবো লাইভে। এখন আমরা চলে যাচ্ছি জয়পুরি।
জয়পুরে বলছিল
জয়পুরিতে তো গৌরব জুয়েলার্সের জুড়ি নাই, যেটা সবসময় সবাই বলে যে জয়পুরি সেট কিনতে হলে গৌরব জুয়েলার্সেই আসতে হবে, ঠিক আছে। এই যে দেখো এত সুন্দর, মানে এটা কত থাকছে?
তিন ভরির মধ্যে, তিন ভরি।
তিন ভরিতে। দেখেন মাত্র তিন ভরিতে জয়পুরি সেট পেয়ে যাচ্ছেন। জয়পুরি সেট কিন্তু মেয়েরা শুধুমাত্র বিয়ে না, সবসময় পরতে অনেক পছন্দ করে। লাইভটা শেয়ার করে দিব যে যেখান থেকে দেখছো। রত্নাস লিখেছেন অনেক সুন্দর লাগছে, thank you so much. আমরা এখন জয়পুরি সেটে চলে যাচ্ছি। জয়পুরি সেটের সাথে ম্যাচ করে আপনারা কিন্তু কানে দুলের পাশাপাশি এই ধরনের ফিঙ্গারিং এবং হাতে চুড়ির কালেকশন নিতে পারবেন, ঠিক আছে। আমাদের জয়পুরির কালেকশন গুলো কত ভরি থেকে স্টার্ট হচ্ছে ব্রাদার?
কানে গলায় দেড় ভরি থেকে স্টার্ট।
আচ্ছা, কানে গলায় দেড় ভরি থেকে স্টার্ট হয়ে যাবে, দেড় ভরি থেকে স্টার্ট হয়ে যাবে কানে ও গলায়। এটা কত রয়েছে এখন যেটা দেখাচ্ছি?
ওটা ম্যাম পাঁচ ভরি আছে।
এটা হচ্ছে পাঁচ ভরিতে থাকছে। হ্যাঁ, এটা থাকছে পাঁচ ভরির মধ্যে। Awesome look, thank you, thank you. Gourab jewellers এর পেজটা আপনারা সবাই একটু লাইক দিয়ে ফলো দিয়ে সাথে থাকবেন। আর আমাদের পেজে কিন্তু সব আপডেট থাকে, হ্যাঁ, কখন কি ডিজাইন আসতেছে সবকিছু আপডেট করে দেওয়া হয়। আর আমাদের শোরুমের লোকেশন গুলোও কিন্তু দেওয়া আছে পেজে, আপনারা দেখে নিতে পারবেন। Okay, so my beautiful sari and dupatta from Anzara and jewellery from, দেখতেই পাচ্ছেন গৌরব জুয়েলার্স এর। এখন জয়পুরি সেট দেখাচ্ছি। হ্যাঁ, জয়পুরি সেটগুলো কিন্তু অনেক সুন্দর, একটা এক্সক্লুসিভ এক্সক্লুসিভ মানে যে সবসময় অনেক বেশি ভরি হতে হবে।
ম্যাম যে দেড় ভরি যেটা বলছিলাম, দেড় ভরির মধ্যে সেটি
দেখেন এটা মাত্র দেড় ভরির মধ্যে একটা এক্সক্লুসিভ সেট দেখাচ্ছি। যখন হচ্ছে আপনারা আঁকতের জন্য এই ধরনের সেট নিতে চান, যে মাত্র দেড় ভরির মধ্যে just gift item, just gift item, just gift item, ঠিক আছে।
মাত্র দেড় ভরিতে, ঠিক আছে, মাত্র দেড় ভরিতে থাকছে। নেক্সট আরেকটা দেখাবো, ছয় ভরি, সাড়ে ছয় ভরি না, সাড়ে ছয় ভরিতে অনেক সুন্দর একটা মানে গহনা, এবং এটার নিচেও কিন্তু দেখেন খুব সুন্দর ডিজাইন করা, ডাবল লেয়ারের মধ্যে জড়োয়া সেট থাকছে।
ছয় ভরি আট আনা, সাড়ে ছয় ভরি। জি জি
এটা হচ্ছে ডাবল লেয়ারে আসবে একটা জড়োয়া সেট, ঠিক আছে। মাথার টিকলিটা কত ভরি যেটা আপনি পরে আছেন? আচ্ছা, আমি টোটাল মনে হয় কত সত্তর ভরির পরেছি কি আজকে?
জি ম্যাম, জি ম্যাম।
হ্যাঁ, এরকমই ভেবেছিলাম আমি, টোটাল সত্তর ভরির মধ্যে পড়ছি। ওকে, আচ্ছা এই যে দেখেন খুবই সুন্দর বিউটিফুল কালেকশন। আচ্ছা, এইটা হচ্ছে দুটো লেয়ারে থাকছে এবং এগুলো কিন্তু সবই আমাদের এক পিস বা দুই পিস করে আসে, যেগুলো হচ্ছে আমাদের জয়পুরি সেট। আমরা খুব বেশি কমন ডিজাইন করি না, মানে কমন রাখতে চাই না, একটা সেট আমরা এক্সক্লুসিভই রাখি যে মাস্টার পিস থাকবে, ঠিক আছে। এটা কত ভরিতে থাকছে?
এটা পাঁচ ভরি আছে ম্যাম।
পাঁচ ভরি। এটা হচ্ছে পাঁচ ভরিতে পাবেন আপনারা এই সেটটা। মাথার টিকলি কতটুকু জানাবেন। আচ্ছা, এটা পাঁচ ভরিতে চলে আসবে, যে দেখেন
এটা সাড়ে সাত ভরি।
এটা চলে আসবে সাড়ে সাত ভরি। অনেক সুন্দর মাশাল্লাহ মাশাল্লাহ একটা ডিজাইন দেখেন। গোল্ডের গহনা দেখলে আসলে মেয়েদের মাথা নষ্ট হয়ে যায় যে কোনটা ছেড়ে কোনটা নিব, তাই না? আর যেহেতু এখন সামনে ভ্যালেন্টাইন্স, ফাল্গুন, ঈদের সময় আসতেছে, ওয়েডিং সিজন, সবকিছু মিলে গোল্ডের দোকানে আসতেই হচ্ছে, গোল্ডের দোকানে আসতেই হচ্ছে। আর আমাদের এখানে কিন্তু সবগুলো সেটই আপনি কাস্টমাইজ করতে পারবেন। এগুলোর কি আপনার পাথরগুলো কাস্টমাইজ করতে পারবো, তাই তো?
জি জি ম্যাম, পাথরগুলো কাস্টমাইজ করতে পারেন বা লাইট ওয়েটের মতো বানাতে পারবেন।
হুম। আচ্ছা, এই সেম ডিজাইনগুলো লাইট ওয়েটে বানাতে পারবেন, বেশি ওয়েটে বানাতে পারবেন, যার যেরকম ভালো লাগে। এই সেটটা কিন্তু অনেক সুন্দর একটা design, just look at this, pretty একটা ডিজাইন। এটা কত ভরিতে থাকছে?
ওইটা ম্যাম আট ভরি দশ আনা আছে।
আচ্ছা, এটা হচ্ছে আট ভরি দশ আনার মধ্যে থাকছে, ঠিক আছে। এটা থাকবে আট ভরি দশ আনা। এই যে দেখেন,
এটা দশ ভরি।
oh wow, just look at this, এটা দশ ভরি, ঠিক আছে। গৌরব জুয়েলার্স এর পেজটা অলরেডি ট্যাগ করে দিয়েছি, পিন কমেন্টে দিয়ে দিব। এইটা দেখেন দশ ভরিতে থাকছে, এত সুন্দর একটা জয়পুরি সেট, চোখ ধাঁধানো একটা জয়পুরি সেট। জাস্ট এটা পরলে আর কিচ্ছু পরতে হবে না। আমি জাস্ট একটু দেখাই ধরে গলায়, এটা ধরেন ভাইয়া, এটা জাস্ট দেখেন, একটা পরলে আর কিচ্ছু পরতে হবে না, ঠিক আছে। এত সুন্দর একটা সেট পরলে আর কিচ্ছু পরতে হবে না, দশ ভরিতে থাকছে। এটা কি অ্যান্টিক কালারে না?
জি ম্যাম।
এটা অ্যান্টিক কালারে থাকছে, দশ ভরিতে থাকছে। ওকে, যারা লাইভে জয়েন হয়ে গেছেন লাইভটা শেয়ার করে দিবেন। এবং যমুনায়। আচ্ছা, জয়পুরি সেট যারা নিতে চান সেটার জন্য যমুনা ফিউচার পার্কটাকে ওনারা প্রেফার করছে। যমুনা ফিউচার পার্কে হচ্ছে জয়পুরি সেটের সর্বোচ্চ কালেকশন আছে। অন্যান্য আমাদের শপেও কিন্তু আছে, বাট সবচেয়ে এক্সক্লুসিভ যদি বেশি ডিজাইন দেখতে চান তাহলে যমুনায় চলে আসতে হবে জয়পুরি সেটের জন্য। একটু কষ্ট করে যমুনা ফিউচার পার্কে আসতে হবে। আর এগুলো হচ্ছে আট ভরিতে থাকছে, এটা থাকছে আট ভরির মধ্যে, খুবই সুন্দর।
এটা হচ্ছে আট ভরির মধ্যে,
আপু চানবালি কানের দুল দেখাও তিন ভরির মধ্যে। আচ্ছা, আপনারা কি কি দেখতে চান কমেন্টস করে জানান, ঠিক আছে? কমেন্টস করে জানান, আমি সেটা বলে দিচ্ছি। এরপর সাড়ে দশ ভরিতে থাকছে, এটাও কিন্তু দেখেন খুব সুন্দর ডিজাইনটা, তিনটা লেয়ারে সাড়ে দশ ভরিতে চলে আসবে, ঠিক আছে?
সাড়ে দশ ভরি।
এটা চলে আসবে হচ্ছে সাড়ে দশ ভরিতে। ওয়াও, দারুণ, thank you so much. প্রিয়তমার জন্য, ইয়েস ডেফিনেটলি প্রিয়তমার জন্য গোল্ডের গহনা, এবং সেটা অবশ্যই আপনি নিতে পারবেন আমাদের গৌরব জুয়েলার্স থেকে। এটা এটা দশ ভরিতে না?
জি ম্যাম।
দশ ভরিতে থাকছে।
এখন ফুল সেট দেখাচ্ছে আপনাকে।
আচ্ছা, এটা জয়পুরি ফুল সেট, ওকে।
কানে গলায় বারো ভরি।
কানে গলায় সহকারে বারো ভরি থাকছে, কিন্তু চাইলে কেউ আলাদাভাবেও নিতে পারবেন। যদি কেউ চান আমি উপরের সেটটা নিব, নিচের সেটটা আলাদা নিব, সেটাও দেখতে পারবেন। বালা দেখাও প্লিজ। আচ্ছা দেখাবো, একটু ওয়েট করতে হবে। আমরা এখন ওয়েডিং সিজন যেহেতু চলছে, আমরা কিছু ওয়েডিং এর গহনা দেখাচ্ছি যেগুলোর আসলে রিকোয়েস্ট ছিল। কানের দুলটা কতটুকু তোমার? আচ্ছা, আমি টোটাল পরে আছি সত্তর ভরির মতো, তো এটার সাথে ম্যাচ হয়ে যাচ্ছে কানের দুলটা। হ্যাঁ, কানের দুলটা তো আমি এটা জড়ো আছে টোটাল করেছি।
এটা ম্যাম পনেরো ভরি আছে কানে গলায়।
আচ্ছা, এটা কিন্তু খুবই ডিফারেন্ট একটা ডিজাইন, এটা পনেরো ভরিতে আপনারা পাবেন। হ্যাঁ, এটা পাবেন পনেরো ভরির মধ্যে। ফ্রন্টের ডিজাইনটা দেখেন খুব সুন্দর মিনাকারি করা, হ্যাঁ খুবই সুন্দর মিনাকারি করা ফ্রন্টের ডিজাইনটা দেখতে পাচ্ছেন। আর উপরে জড়োয়া সেটটা থাকছে, টোটাল পনেরো ভরিতে থাকছে, অর্থাৎ দুটো কানের দুল সহকারে, তাই তো?
জি ম্যাম।
দুটো কানের দুল সহকারে পনেরো ভরিতে থাকছে। দেখেন একটা প্যাকেজ ফুল, একটা প্যাকেজ। দশ ভরির মধ্যে গলার সেট অলরেডি দেখিয়েছি, আজকে নট করা হয় নাই, অসুবিধা নাই। আচ্ছা, এটা চলে যাচ্ছে নেক্সট ওয়ানে। এটা কত থাকছে?
এটা সতেরো ভরি আছে।
এটা সতেরো ভরিতে থাকছে। দেখেন এটা থাকবে বিউটিফুল একটা সতেরো ভরিতে, সতেরো ভরিতে থাকছে এই ডিজাইনটা। এগুলো জয়পুরি সেটে থাকছে।
নথ নিয়ে
কি করলে ভালো লাগতো,
এটা নথ কি পরে দেখবেন ম্যাম?
ভুলে গেছি। হুম,
নথ একটা নিয়ে আসবো। নথ
হ্যাঁ এখন দরকার নেই।
আচ্ছা, এটা এটা কিন্তু আপনারা আলাদাভাবে নিতে পারেন, আবার একসাথেও নিতে পারেন। কোনটা দিয়ে যে লাইটটা অন করে।
আর এটা হচ্ছে আঠারো ভরির মধ্যে।
আচ্ছা, এটা হচ্ছে আঠারো ভরির মধ্যে তিন লেয়ারের সীতা থাকছে। এটা থাকছে টোটাল আঠারো ভরির মধ্যে। এই যে দেখেন খুবই সুন্দর, টোটালটা চলে আসতেছে আঠারো ভরির মধ্যে। যারা লাইভটি দেখছেন লাইভটা শেয়ার করে দিবেন। টোটালটা আঠারো ভরিতে থাকছে। আমি গৌরব জুয়েলার্স এর ফেসবুক পেজটা একটু দেখাচ্ছি, পেজটা ফলো দিয়ে লাইক দিয়ে সাথে থাকবেন আপনারা। পেজে কিন্তু সব আপডেট দেওয়া হয় আমাদের, ঠিক আছে? পেজ থেকে আপনারা সব আপডেট পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমরা আছি এই মুহূর্তে যমুনা ফিউচার পার্ক শাখায়। এছাড়া কিন্তু আমাদের Bashundhara city shopping complex level seven, Uttara north tower level two এবং ঢাকা নিউ মার্কেট গ্রাউন্ড ফ্লোরে শোরুম রয়েছে। আর যমুনা ফিউচার পার্কে শোরুমটা হচ্ছে লেভেল টু তে। আপু চুড়ির কালেকশন দেখতে চাই। হ্যাঁ, ডেফিনেটলি চুড়ির কালেকশন দেখবো। এই যে আমার এই পুরো সেটটার সাথে কিন্তু এই ধরনের একটা নথও তোমরা পেয়ে যাবে। দেখো পুরো সেটের সাথে এই যে এরকম একটা নথও পাবে। এই মাসের বেতনটা পাইলেই নিজেকে কিছু একটা গিফট করবো গোল্ডের, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে,
কানে গলে একুশ ভরি আছে।
আচ্ছা, কানে গলায় সহ একুশ ভরি থাকছে। এই যে দেখেন কানে গলায় সহ থাকবে একুশ ভরি। নথটা তো এখন পড়লাম, তাহলে এটা শেষ করে একটা রিলস নিয়ে নিব নথ সহ, জাস্ট এক দুইটা ক্লিপ। একুশ ভরি থাকছে। দেখেন এই গহনাটা মারাত্মক সুন্দর থাকছে, একুশ ভরি, কানে গলায় সহ থাকছে একুশ ভরি, দুইটা কানের দুল থাকছে। অনেক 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 সুন্দর এক্সক্লুসিভ একটা ডিজাইন একুশ ভরিতে চলে আসবে।
এখন আমরা
ইন্টারন্যাশনাল গোল্ডে চলে যাচ্ছি আমরা এখন, সবার প্রিয় ট্রেন্ডি ইন্টারন্যাশনাল গোল্ডে পড়ে মানে চলে যাচ্ছি।
ইন্টারন্যাশনাল
ইন্টারন্যাশনাল গোল্ডের কিছু ডিজাইন আমরা দেখবো এখন। এগুলো হচ্ছে লেটেস্ট ডিজাইন, ইউনিক কালেকশন।
তিন থেকে চার তিন থেকে চার ভরির মধ্যে,
তিন থেকে চার ভরির মধ্যে, ঠিক আছে, তিন থেকে চার ভরির মধ্যে পেয়ে যাচ্ছেন, তিন থেকে চার ভরির মধ্যে পেয়ে যাচ্ছেন,
দুই থেকে তিন ভরি,
দুই থেকে তিন ভরির মধ্যে থাকছে, ঠিক আছে, এগুলো থাকছে দুই থেকে তিন ভরির মধ্যে। দেখেন দারুণ কিছু কালেকশন, লাইভটা শেয়ার করে দিবেন যে যেখান থেকে আছেন দেখছেন। আচ্ছা, আমি টোটাল কিন্তু প্রায় সত্তর ভরির মতো পরেছি আজকে। আমার এই টোটাল সেটটা যদি কেউ বিয়ের জন্য নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন, সম্পূর্ণ সেটটা যদি কেউ নিতে চান। এখন আমরা চলে যাচ্ছি কিছু ইন্টারন্যাশনাল গোল্ডের কালেকশনস দেখাবো, বিউটিফুল। আচ্ছা, গৌরব জুয়েলার্স এর পেজটা সবাই লাইক করে দিবেন, ঠিক আছে, যে যেখান থেকে দেখছেন।
দিন দেড় থেকে দুই ভরি।
দেড় থেকে দুই ভরি। ঢাকার বাইরে থেকে কিন্তু আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন অথবা আমাদেরকে পেজে নক করতে পারবেন। আচ্ছা, একজন লিখেছেন কালো মেয়েদের জন্য কি জয়পুরি গহনা মানাবে? ডেফিনেটলি মানাবে, ডেফিনেটলি সবাইকে মানায়। এবং আপনারা দেখবেন ইন্টারন্যাশনালি গোল্ড এবং ডায়মন্ডের ফটোশুট গুলো কিন্তু ব্রাউন টোনের স্কিন টোনের মডেলরা করে থাকে, ঠিক আছে? তো কখনোই আপনার স্কিন টোন নিয়ে আপনি কখনোই এ ধরনের মন্তব্য করবেন না, গোল্ড সবার জন্য। এই যে দেখেন ইন্টারন্যাশনাল গোল্ড খুবই সুন্দর। আর আপনি আমাদের শোরুমে এসে অবশ্যই পরে দেখতে পারেন, আপনার যদি মনে হয় আপনি আমাদের শোরুমে এসে পরে দেখতে পারবেন। পুরো সেটটা কত ভরি? ওকে,
এটা ম্যাম আপনার দুই থেকে চার ভরি আছে।
দুই থেকে চার ভরির মধ্যে পাবে, দুটো কানের দুল থাকবে। এই যে দেখেন সীতাটা ডিজাইনটা খুবই সুন্দর। এগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল গোল্ড। আমাদের সবই হচ্ছে মানে একদম লেটেস্ট ডিজাইন, যেগুলো বলে একেবারেই লেটেস্ট ডিজাইনে থাকছে। দারুণ কালেকশন, হ্যাঁ দারুণ দারুণ কালেকশন। আরো অনেক কালেকশন যেগুলো আসলে লাইভে দেখানো সম্ভব হয় না, সংক্ষিপ্ত লাইভে সব তো দেখানো যায় না, আমরা কিছু কিছু আসলে দেখাতে পারি।
আড়াই ভরি থেকে তিন ভরি,
আড়াই ভরি থেকে তিন ভরির মধ্যে এখন দেখাচ্ছি, ঠিক আছে? আড়াই ভরি থেকে তিন ভরির মধ্যে দেখাচ্ছি। আমরা আর টোয়েন্টি মিনিটস পাবো। সো কখন সময় চলে যায় গোল্ডের গহনা দেখতে দেখতে বলো তো, কখন যে সময় চলে যায়, মানে আর টোয়েন্টি মিনিটস এর মতো পাবো। সো লাস্ট টোয়েন্টি মিনিটস কি কি দেখতে চাও তোমরা অবশ্যই কমেন্টস করে জানাও, দ্রুত দ্রুত কমেন্টস করে জানাও।
চার থেকে চার থেকে পাঁচ ভরি।
এটা হচ্ছে চার থেকে পাঁচ ভরির মধ্যে, দেখো দুটো কানের দুল থাকছে, চার থেকে পাঁচ ভরির মধ্যে, চার থেকে পাঁচ ভরির মধ্যে। আচ্ছা আনিকা আক্তার আপু, আপনি যে কমেন্টটা করেছেন আপু, অ্যাওয়ার্ড শো ড্রেস আর গোল্ডের লাইভের ড্রেস সেম হয় না, কোথায় কি পরতে হয় সেটা আমি খুব ভালোভাবে জানি, আপনারাও জেনে নেবেন।
আমি একটু লং নেকলেসের মধ্যে দেখাচ্ছি।
এটা হচ্ছে মেয়েদের লং নেকলেস সেটের মধ্যে খুবই সুন্দর, উপরেও দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা সেট আছে। এগুলো সবই হচ্ছে ইন্টারন্যাশনাল গোল্ড।
তিন থেকে পাঁচ ভরির মধ্যে,
এখানে হচ্ছে তিন থেকে পাঁচ ভরির মধ্যে কিছু কালেকশনস আছে, তিন থেকে পাঁচ ভরির মধ্যে। হাতের আংটিটা কত ভরি? আচ্ছা আমার হাতের আংটিগুলোর ভরি বলে দিব। এটা চলে আসতেছে, এটা চলে আসবে চার থেকে ছয় ভরির মধ্যে।
চার থেকে ছয় ভরি।
যে দেখেন চার থেকে ছয় ভরির মধ্যে।
ওভারঅল রাখবেন তো।
ইয়েস, নাকের নথটা আলাদাভাবেও আপনি নিতে পারবেন, শুধুমাত্র নাকের নথ নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, যে কোনো কিছু নিতে পারবেন। চেইন নেকলেস দেখান। আচ্ছা অবশ্যই চেইন নেকলেস দেখান।